এত সুন্দর যে একটা ব্যাগ ভলি দেখলে, এটা কোনো একটা সাধারণ ব্যাগ ভলি নয়, এটা এত সুন্দর একটা ভলি, এটা কোনো অনুষ্ঠান বাড়ি, কোনো বিয়ে বাড়ি, কোনো পার্টিতে, কোনো কিছুতে নাই। এটা হচ্ছে আমাদের সুনামধন্য মানে school শিক্ষক এবং ছাত্রীর ব্যাগ ভলি, যেটা teachers day উপলক্ষ করে পার্টি রাখা হয়েছিল। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখা যাক এবং উপভোগ করা যাক। তোমাদের কি এবার মনে হচ্ছে, তোমরা কি মনে হচ্ছে এটা কোনো একটা নর্মাল teacher day? আমার তো মনে হয় না এটা কোনো নর্মাল teacher day. মানে একজন শিক্ষক নিচে শুয়ে আছে, তার ওপরে উঠে এ কি নৃত্য? এ তো কোনো নর্মাল নৃত্য না। মানে আমাদের বেলায় যদি আমরা মাস্টারের দিকে এরকম চোখ তুলে তাকাতাম বা বডি ল্যাঙ্গুয়েজ আলাদা রকম হতো, এমন পেঁদানো পেঁদাতো মানে বেঞ্চে বসতে তিন দিন টাইম লাগতো। চলো আরও সুন্দর দৃশ্য আপনাদের জন্য রেখেছি, দেখে আসি। নিচে যে মাস্টার শুয়ে আছে তার উপরে আমার মায়া লাগছে, বেচারি ঠিকঠাক থাকে কি না থাকে এখন বলা যায় না। মানে এরকম তার উপরে যদি উঠে লাফানো শুরু হয়, যদি তার উপরে এরকম নৃত্য করা হয়, সে ব্যক্তি তো মনে হচ্ছে বাড়ি যাওয়া পর্যন্ত কন্ট্রোল করতে পারবে না। এই teacher days শেষে যে কী হয়ে যাবে সেটাই এখন দেখা মুশকিল। ফাইনালি এত কিছুর পরে এখন বুঝতে পারলাম এটা কোনো teacher day ছিল না, এটা হচ্ছে নিতম্ব প্রেশার ডে। মানে মাস্টারের উপরে ছাত্রীর নিতম্ব ডে চলছে। মানে একদম teacher day তো আলাদা জায়গায় আছে, কিন্তু মাস্টার শুয়ে আছে, মাস্টারের শরীরের উপরে ছাত্রী উঠে নিতম্ব নাড়িয়ে নাড়িয়ে প্রেশার ক্রিয়েট করছে। এমন প্রেশার ক্রিয়েট করছে পরবর্তী ক্লাসের সময় যেন মাস্টার এই নিতম্বর কথা মনে করে কিছু না পড়াতে পারে, এটাই আমার মনে হচ্ছে। আর আমাদের বেলায় হায় রে, আমরা ক্লাস টাইমে স্কুলে যেতাম, কিন্তু যখন কোনো ছুটি থাকতো কোন গ্রামে খেলা করতে বার হয়ে যেতাম, school যাওয়া তো দূরের কথা, খেলা করে করে টাইম পার করে দিতাম। আর এখনকার ছেলে মেয়েরা যখন school ক্লাস টাইম হয় তখন যায় না, আর যখন কোনো অনুষ্ঠান হয় তখন এরা যায়। তাহলে এখন বুঝতে পারছি এরা কেন এখন যায়। কথা বলতে আমি এরকম ধরনের ভিডিও বানাই না, কিন্তু ভিডিওটা যখন সামনে আসলো তখন মনে করলাম অবশ্যই এরকম ধরনের একটা ভিডিও বানানো দরকার, তাই ভিডিওটা বানালাম। school কলেজ থেকে শুরু করে সমস্ত জায়গায় যদি শিক্ষক দিবসের নামে বা কোনো রকম ছাত্র এবং মাস্টারের যদি রিলেশন এমন খারাপ থাকে বা এমন মানে সচক্ষু সবার সামনে school ছাত্রী থেকে মাস্টার সবার সামনে যদি এরকম নাঙ্গা নাচ বা এরকম উলঙ্গ ড্যান্স, মাস্টার শুয়ে থাকবে তার উপরে ছাত্রী নৃত্য ড্যান্স করবে এভাবে, তাহলে সমাজ আজ কোথায় চলে গেছে। পরবর্তী জেনারেশন আসছে, তাদের উপরে জানি না কেমন কালো ছায়া নেমে আসবে। তবে এগুলোর ওপরে আমার মনে হয় খুব শক্ত স্টেপ নেওয়া আমাদের দরকার। অবশ্যই সমাজ পরিবর্তন হোক, আমিও চাই, আপনারাও চান। তো লাস্ট শেষে এটা বলবো, এটা বেশি বেশি শেয়ার করো এবং কমেন্ট করো।